দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। পাওয়ারফুল টর্চ লাইট নিয়ে আবারও হাজির হয়ে গেছে আপনাদের মাঝে। আর এইটার কোয়ালিটি এত দুর্দান্ত একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ব্যাকগ্রাউন্ডগুলো এত সুন্দর করছে, আর লাইটটা টর্চ মারলে পুরো অন্ধকার হয়ে যাবে, চারপাশ আলোকিত, এত আলোকিত হয়েছে। আর আমরা ব্যাকগ্রাউন্ডটা ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, একটা প্রেস করব, এখানে জুম ইন পাচ্ছেন, zoom out, zoom in zoom out, zoom in zoom out পাচ্ছেন। চমৎকার একটি কালেকশন। এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, এই পাশে আপনি চার্জিং কেবল আছে, এখান থেকে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। অ্যান্ড কালারটা দেখেন না, এত সুন্দর একটা কালার। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন। সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্লেসে নিতে পারবেন। দেখেন এটার মধ্যে কিন্তু লো মোড আছে, আপার ডিপার বিভিন্ন ফাংশনগুলো পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমাদের টিকটক বায়োতে নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফেসবুক পেজ আছে Bikhyata Bazar ডট কম, সেখানেও ভিজিট করতে পারেন এত সুন্দর আইটেমগুলো পারচেস করার জন্য।